Hello guys, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে, আর আজকের ব্লগে শেয়ার করব দিদির মেয়ের বৌভাতের ব্লগটা। এর আগের দিন শেয়ার করেছিলাম দিদির মেয়ের বিয়ের ব্লগটা, তো আজকে শেয়ার করব বৌভাতের ব্লগটা। তো এখন হচ্ছে রেডি হব, রেডি হয়ে বেরোবো। তো অনেকটা বেজে গিয়েছে আমাদের যাওয়ার, মানে আমাদের যাওয়ার কোনো ঠিকঠাকই নাই, মানে থাকার কথা ছিল ওখানে, কিন্তু আমাদের বাড়িটা যেহেতু কাছে যার জন্য আমরা বাড়ি চলে আসছি আবার যাচ্ছি, বাড়ি চলে আসছি আবার যাচ্ছি, এই করছি। তো যাই হোক, এখন বেরোবো, বিকেল বিকেল হয়ে আসছে, তো সন্ধ্যার মধ্যে ওখানে পৌঁছতে হবে। চলো এখন রেডি হবো। তো কেমন করে সাজছি, কি ড্রেস পরছি সবটাই তোমাদের শেয়ার করবো। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বৌভাতের দিন আমি এই ব্ল্যাক কালারের শাড়িটা পরেছিলাম, তবে আমি ভেবেই রেখেছিলাম বিয়ের দিন যদি লং গ্রাউন্ডের মতন চুড়িদারটা পরি তবে বৌভাতে শাড়ি পরবো। তো যাই হোক, সেই মতো আমি শাড়ি পরেছিলাম। আর বিয়ের ব্লগটা তোমরা যারা এখনো দেখোনি তারা ঝটপট গিয়ে দেখে এসো। তো যাই হোক, আজ যাচ্ছি হচ্ছে কন্যা যাত্রী, তো আমরা ফুল রেডি হয়ে গেছি আর তার সঙ্গে ম্যাচিং জুয়েলারিটা পরেছিলাম। আসলে খুব অল্প সময়ের মধ্যে সেরেছিলাম, কারণ আমাদেরকে সন্ধ্যের মধ্যে পৌঁছতে হয়েছিল। তো চলেও এলাম। আর এখানে দিদির মেয়েকে ভীষণ মিষ্টি লাগছিল দেখতে, তার তার পাশেই পুচকু পুচকাটাও বসে পড়েছিল, মানে ছবি তুলতে বলছিল। আর তারপরে আমরা কন্টিনিউ ব্লগটা ছোটোর মধ্যে করেছি। তো যাই হোক, তারপরে আমরা এখানে চলে এলাম, মানে কন্যা যাত্রীদের এখানে বসার ব্যবস্থা করা হয়েছিল। তো এখানে আমরা সবাই একসাথে বসেছিলাম, তারপরে টিফিন জল এই সমস্তটা দেওয়া হচ্ছিল। আর বন্ধুরা কি বলবো, মানে আমরা যেই বিয়েবাড়িতে পৌঁছেছি সেই বৃষ্টি তো বৃষ্টি, মানে ভীষণ পরিমাণে সেদিন বৃষ্টি শুরু হয়েছিল। তো যাই হোক, এই বৃষ্টির মধ্যে আমি খুব ভালোভাবে মানে মজাও করতে পারিনি, আর খুব খুব ভালো মানে ছবিও তুলতে পারিনি, আর একটা শর্টস ভিডিও করতে পারিনি। তো দেখো বাইরেটা কি বৃষ্টি, মানে এতটা বৃষ্টি হচ্ছিল, আমার ভীষণ রাগ ধরছিল। ভাবছিলাম ফালতু আমি এসেছি কেন, বিয়ে বাড়ির মেন উদ্দেশ্য হচ্ছে আমার সুন্দর সুন্দর করে ব্লগ করব, সুন্দর সুন্দর ছবি তুলবো, শর্টস করব, এই জন্য আমার মেন বিয়ে বাড়িতে যাওয়া। তো যাই হোক, এখানে মোমো ছিল, তো মোমো নিয়ে নিয়েছিলাম, তারপরে এখানে পকোড়া ছিল, তো অল্প অল্প করে আর কি সব খেয়েছি, মানে খেতে হবে তাই খেয়েছি, কিন্তু মনটা একদমই ভালো ছিল না, ভীষণ মন খারাপ করছিল। তো যাই হোক, আসার সময় ভীষণই কষ্ট হয়েছে বাড়িতে, মানে ভিজতে ভিজতে আমাদেরকে বাড়ি ফিরতে হয়েছিল। তারপর ফুচকারও ব্যবস্থা ছিল, তো আমি ফুচকা খাইনি, যেহেতু আগের দিন অনেক ফুচকা খেয়ে নিয়েছিলাম, পরের দিন আর খেতে মানে ভালো লাগছিল না। তারপরে খাওয়ার টেবিলে চলে এলাম, কারণ রাত অনেকটা হচ্ছে আর বৃষ্টিও সেই ভীষণ পরিমাণে বেড়েই যাচ্ছে, কমার কোনো মানে নামই নেই। তো যাই হোক, আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে তারপরে আবার বাড়ি এলাম খুব তাড়াহুড়োতে। আমাদেরকে বাড়ি আসতে হচ্ছে কাক ভিজা।
এই ছোট্টর মধ্যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ বৌভাতে গিয়ে বড় বিপদে পড়ে গিয়েছিলাম, মানে ভীষণ বৃষ্টি, ভীষণ বৃষ্টি, মানে জাস্ট কি বলবো, মানে আমরা আসবো বাড়িতে সেটা কোনো ঠিক ছিল না, যেহেতু আসতে হলো কারণ আমার ভাইয়ের কলেজের একটা সমস্যা চলছে, যার জন্য আমাদেরকে তাড়াহুড়ো করে বৃষ্টির মধ্যে আসতে হলো। তো যার জন্য আমরা এই বিপদের মধ্যে মানে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে বাড়ি ফিরতে হলো, এত বৃষ্টি, মানে বৃষ্টিকে মাথায় নিয়ে বাড়ি ফিরতে হলো। তো কোনো রকম বাড়ি এসে পৌঁছেছি। তো যাই হোক, ব্লগটা আর বেশি বড় করছি না। তো আজকে এলাম হচ্ছে দিদির মেয়ের বৌভাতে, সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, প্লিজ প্লিজ বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তবে খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন নতুন ব্লগ ভিডিওর সঙ্গে। আর সামনে তো পুজো আসছে, আর হাতে কয়েকটা দিন বাকি আছে, তো পুজোতে তো প্রচুর ঘুরবো আর অনেক অনেক ব্লগ হবে, সবটাই তোমাদের শেয়ার করবো। মানে পুজোর কেনাকাটা থেকে আমি ব্লগ করা শুরু করে দিই প্রতি বছর, তো এই বছরও তেমনিই করবো। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।